বরিশালের যে বেতাগী থানার যে মেয়েটাকে ধর্ষণ করেছে, অষ্টম শ্রেণী পাশ পড়ুয়া মেয়ে, তাকে প্রাইভেট পড়ার নামে ইলিয়াস নামে যে এত বড় টুপি দেয় মাথায়, এত বড় দাড়ি রাখে, সেই লোক যদি তার মেয়ে সমান একটা মেয়েকে প্রাইভেট পড়ার নাম দিয়ে তার রুমে ঢুকিয়ে তাকে টাকার লোভ দেখিয়ে ওই দেখে তাকে ধর্ষণ করে, পরবর্তীতে সে স্কুলের টিচারদেরকে নিয়ে সে টাকা খাওয়াইয়ে মামলা দিয়ে 2 লক্ষ টাকা দিয়ে সে পার পাইয়ে গেছে। এখন প্রশাসনের দিক থেকে কোনো রকমের সাপোর্ট এখনো তারা পাচ্ছে না। হ্যাঁ, আবার আপনারা দেখতেছেন বিভিন্ন জেলায়, কি বলবো এটা আপনারা বলেন, আমরা কি বলবো? যে যেটা সেটা তো বলবোই, আমি তো মিথ্যা কিছু বলবো না। না, সরকারের কাজই তো অভ্যন্তরের ভিতরে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা। যদি দেশের ভিতরে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে না আনে তাহলে একটা জাতি একটা জাতির সাথে কি করবে? মারামারি করবে, খুনাখুনি করবে, হানাহানি করবে। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে দুর্বলতাটা প্রকাশ করেছি এই জন্য যে আসলে সনাতন ধর্মাবলম্বীরা জন্মলগ্ন থেকে ভদ্রতা হয়ে বাবা মার কাছ থেকে আদর্শ শিখে যে বাবা তোমাকে যদি রাস্তায় একটা থাপ্পড় মারে না, তুমি কিছু বলো না, তুমি নীরবে বাসায় এসে পড়ো। এই জন্য আজকে সনাতন ধর্মরা নিপীড়নের শিকার হচ্ছে। মানে ওই যে বাবা মায় বলেছে 10টা থাপ্পড় দিলেও তোমরা সেখানে ঝামেলা করো না, তো সেটার ওই উপরে ভিত্তি করে আমাদের মুসলিম ভাইরা যারা আছেন, অন্য ধর্মাবলম্বী যারা আছেন, তাদের নবীজিরা বলে দিয়ে গেছেন যে তোমরা আমার নবীজির উম্মত, আমার নবীজির উম্মত, আর তোমরা মানব জাতি হয়ে আমার যে আদর্শ আছে সেটা বিকৃত করো। নবীজি কি এরকম কিছু বলেছে? আমার তো মনে হয় না। কোনো মুসলিম ভাই, খাঁটি মুসলিম যারা ধর্মকে মানে, বিশ্বাস করে, আল্লাহকে ভয় করে, একটি মানুষের রক্ত যদি ক্ষরণ হয়, সে কেউ যদি দেখে সেটা তার গা শিরশিরে না উঠে, তাহলে সে কিসের মানুষ? কিসের মানুষ? তো আমাদেরকে এই দুর্বলতাটা আমাদের প্রশাসন বলেন অথবা দেশ বলেন, যারা দেশটাকে লুটে খাওয়ার জন্য 5ই আগস্টে কি করছে, সংস্কার করতে বলেছে, দেশটাকে স্বাধীন করেছে, নতুন মুক্তিযুদ্ধ করেছে, এটা তো এখন সবাই জানে গেছে এটা কি ছিল। তো যে দেশে বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সে দেশে বৈষম্য নিয়ে আবার একটা ধর্ম নিয়ে হাইকোর্টে রিট করে এবং সেটা পাশ করে। তো আসলে দুঃখের বিষয় কি, দুঃখের বিষয় যেটা হচ্ছে এখানে আমরা কেন অবস্থান করছি এটা আপনাদের প্রশ্ন। আমরা তো এখানে অবস্থান করার কথা না। আমরা রংপুরে সমাবেশ করেছি, সেখানে দেখেছেন আমি হিউম্যান রাইটসের ডিরেক্টর ইন্টারন্যাশনাল, তো সেখানে ডিএমপির কমিশনার ছিলেন, তারপরে এডিশনাল কমিশনার ছিলেন, সবাই সহ ওই তিনজন ভাইকে আমি কিন্তু স্টেজে উঠাই নাই। স্টেজে উঠাইলে কিন্তু ওখানে রক্তারক্তি হতো, প্রতিটা ধর্মের মানুষের সাথে কিন্তু রক্তারক্তি হতো। সেটাকে আমি কন্ট্রোল করেছি, কন্ট্রোল করে ওনাদেরকে নিয়ে ওনাদের রুমে আমি ঢুকিয়ে বাইকে সবাইকে বের করে দিয়েছি, করে দিয়ে কিন্তু ওনাদের গাড়ি দিয়ে গিয়ে কিন্তু আমি হসপিটাল চলে গেছি। গিয়ে ওদের ট্রিটমেন্ট দিয়ে প্রশাসনের লোক পাহারা দিয়ে আমি কিন্তু সেখানে দৃষ্টান্ত স্থাপন করে আসছি। কিন্তু সেখানে কিন্তু চিন্ময়বাবুকে অ্যারেস্ট করা হতো, এরকম কিছু একটা ইন্ধন হচ্ছিল, গুটিচাল হচ্ছিল। তিনি সেই আপনার রংপুরে যে হোটেলে ছিল সেই হোটেলের পার্টনার ছিল ওখানকার একজন এসপি। তো তিনি একটা হচ্ছে ওনার যখন উনি এন্ট্রি করে হোটেলে, তখন কি জানেন না যে উনি চিন্ময় প্রভু অথবা উনি সাধু সন্ত? তাহলে ওনাকে আপনি হোটেলে এন্ট্রি কেন দিলেন, বুকিং কেন দিলেন? তো আপনি তো প্রথম ভুল আপনি করেছেন, সেকেন্ড টাইম আপনি ওখান থেকে বের করে দিয়েছেন। সেখান থেকে ডিসি মহোদয় যে জেলা প্রশাসক ছিলেন, তিনি জেলা স্কুল থেকে কেটে মাহিগঞ্জ কলেজে দিয়েছেন। সেখানেও আমরা শান্তিপূর্ণ অবস্থান করেছে সনাতন ধর্মাবলম্বী মানুষ। কিন্তু আপনারা দেখেন কাউনিয়া, রংপুরের ধল্লা, সেখানে প্রশাসনও কিন্তু যারা ছিল, আন্দোলনকারী ছিল সনাতন ভাই বোনেরা, তাদেরকে কিন্তু গাড়ি আটকে দিয়েছে। সেখানে জামাত শিবিরের লোক এবং আপনার চরমোনাই তালপাকা মার্কা, সবাই কিন্তু হাত পাকা মার্কা, এরা কিন্তু এটা প্রোটেস্ট করেছে, মানে ওদেরকে মাথা মাথা ফাটিয়ে দিয়েছে, আন্দোলন আসতে দেয়নি। কিন্তু এখন উনি ঢাকায় আসতে আন্দোলন করে আমরা চলে আসলাম। কিন্তু বিষয়টা হলো উনি চট্টগ্রাম থেকে ঢাকায় আসছেন চেক আপের জন্য মেডিকেল, বাট ওনার সাথে যারা অ্যাসিস্ট্যান্ট ছিল ওখানে আপনার ডিবির পরিচয় কে বলতেছে যে এখানে পাইলটের যারা আছেন, কর্তৃপক্ষ আছেন বিমানবন্দরে, তারা ওনার সাথে চিন্ময় প্রভুর সাথে কথা বলবে। তো উনি বলেছেন যে ঠিক আছে, তাহলে কথা বলতে যেমন চেয়েছি একটা ব্যক্তি বা একটা প্রশাসনের লোক, আমি কথা বলবো। ফুট করে করছে একটা সাদা গাড়ি টান দিয়ে গিয়ে ওনাকে ধরে নিয়ে চলে গেছে। কিভাবে ধরে নিয়ে চলে গেছে ওনাকে কিন্তু বলেও না। আপনার এই দেখেন ওনাকে এই যে এইভাবে এই যে গাড়ির নাম্বার এত 51 11 আপনার 61 না, হ্যাঁ। তো এটা আমি ডিবির যে কমিশনার আছেন ওনাকে আমি ফোন করছি, ওনার ফোনটা সুইচ অফ। অনেকবার থেকে ফোন করেছি, আমার এখানে আসার কথা ছিল না, আমি জাস্ট ফোনেই ওনার থেকে জেনে নিতে পারতাম। এবং আমি ডিএমপির কমিশনার সাহেবকে ফোন করেছি, তিনিও কিন্তু কোনো রেসপন্স করেনি। উনি দুইবার ফোন করেছে কিন্তু কথা উনি বলতে চায়নি। কিন্তু আমার দুঃখের বিষয়টা হচ্ছে আমরা এখন পর্যন্ত এখানে অবস্থান করছি, আপনারা কেন প্রভুকে ধরে নিয়ে আসছেন, কি কারণে আনছেন এবং ওনার কি মামলা দেখিয়ে কি সুবাদে আপনারা ধরে নিয়ে আসছেন? আপনারা কিছুদিন আগে দেখছেন যে চট্টগ্রামে দেশদ্রোহী মামলা দিয়েছে, উনি কিন্তু এর সাথে নাই, ওই পতাকার ভিতরে তিনটা তারা ছিল, তো তারা তো সেটা পাকিস্তানও ব্যবহার করে, মাজারও ব্যবহার করতে পারে, তো এটা তো সমস্ত জায়গায় ব্যবহার করে। তো তখন কি আপনাদের গাও জ্বলে না যে বাংলাদেশের পতাকার ভিতরে?